আমি এখন আছি ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধুর যে স্মৃতি জাদুঘর সেখানে। এখানে এক ঘন্টা যাবৎ বঙ্গবন্ধুর বাড়ির ভিতরে যে মাল সামানা আছে এগুলো সব লুট হয়ে যাচ্ছে। বেশিরভাগ টোকাই, হ্যাঁ বেশিরভাগ টোকাইরাই নিয়ে যাচ্ছে। কিছু ভদ্রলোকও দেখা যাচ্ছে, এই যে ভদ্রলোক ফ্যান হাতে দাঁড়িয়ে আছে। উনি আরো অনেক মালামাল। আমি প্রায় এক ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আসলে যে আমরা মানুষ কতটা নিচু। আগুন দিয়েছে বেশ, কিন্তু সেই ফাঁকে যে বাড়ির মালামাল সব লুট হয়ে যাচ্ছে এটা ভাবতে পারিনি, এটা আসলে আশাতীত। অনেকের হাতে মালামাল, এই যে এখানে রিক্সা নিয়ে আসছে মালামাল নেওয়ার জন্য। এগুলো আসলে টোকাইদের কাজ বেশিরভাগই। আমি এক ঘন্টা যাবত দেখছি। আরো অনেক মাল, এই যে এখানে ক্যাবিনেট, ড্রয়ার, এগুলি সব এই বাড়ি থেকে বের করা হয়েছে। আরো যে পরপর যে কতগুলো বাড়ি আছে সেখানেও পালাক্রমে একই কাজ করা হয়েছে। AC, fan, table fan, IPS, generator, এগুলি সব নেওয়া হয়েছে। সে খুব খুশি, কারণ সে বড় একটা দাও মারতে পেরেছে। পুরো রিক্সা তার লোড, এবং কি এগুলোর ভিতরেও মালামাল রয়েছে। মাঝে মাঝে কিছু ভদ্রলোকও দেখা যায় যারা আসলে আপনার ছোট ছোট জিনিস, যেমন ছোট ছোট মূল্যবান জিনিস, বই, তার উপরে আপনার এখানে একটা দেখুন ওই যে এসি নিয়ে যাচ্ছে, এসি এটা সম্ভবত গ্যাস লিক হচ্ছে এসি থেকে। ও সরি, এসির ইনডোর নিয়ে যাওয়া হচ্ছে এখানে। এগুলো আসলে সব টোকাই শ্রেণীর যারা আছে এরাই নিয়ে যাচ্ছে। আর আমি দর্শক হয়ে দাঁড়িয়ে আছি। যে ভদ্রলোক নিয়ে যাচ্ছে, কনস্ট্রাকশন সাইটের যে জিনিস ছিল সেগুলো নিয়ে যাচ্ছে। তো আমার সবচেয়ে দুঃখের বিষয় লাগে যেটা হচ্ছে
আমি বলি ওই যে লেকের দিক দিয়ে যেটা
এখানে এসি ব্লাস্টের আমরা শব্দ শুনতে পাচ্ছি। যে এগুলো নিয়ে আসলে অন্যজনের ক্ষতি করা, এই যে এগুলো এখানে অনেক দামি দামি মালামাল আসলে মানুষ হাতিয়ে নিচ্ছে। একজন স্বৈরাচার শাসকের বিরুদ্ধে মানুষ কতটা ক্ষিপ্ত হলে এসব কাজ করতে পারে আমার জানা নেই। এই যে ভদ্রলোক এই বাড়িতে আগুন ধরা হয়ে।
এটা লাগবো, গ্যাস লিক করে দিছি পুরা।